এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি নোয়াখালীর সদরের দত্তবাড়ি এলাকায়। এখানে আজকে আমরা বেশ কিছু পানিবন্দী মানুষ পানি নেমে যাওয়ার পরে ওনাদের চাহিদার প্রেক্ষিতে আজকে আমরা দুটি স্পটে খাদ্য বিতরণ করব, শুকনা খাবারের প্যাকেজ। তো এখানে ওনারা সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে রয়েছে। আর আমাদের আজকে দুটি স্পটে 100 পিস এই খাবার প্যাকেটের আয়োজন করেছে আমাদের মোহাম্মদ মশিউর রহমান ভাই, গোপালগঞ্জ জেলা মুকসুদপুর থানা মোসনা ইউনিয়ন। আবারও বলছি, মোহাম্মদ মশিউর ভাই, গোপালগঞ্জের মুকসুদপুর থানা মোসনা ইউনিয়ন কঠুয়াকান্দি গ্রাম, সৌদি প্রবাসী ভাই। ওনার স্পন্সরে আমরা 100 মানুষের মধ্যে ত্রাণ সামগ্রী আজকে আয়োজন করেছি। দুটি স্পটে আমরা এই কার্যক্রমটি পরিচালনা করছি। তো আমরা এখানে এখন দত্তবাড়ির মোড় এলাকায় আমরা শুরু করতে যাচ্ছি। মেহেদি, তাহলে ইয়ে করো, তুমি কি কি দিচ্ছি আমরা একটা প্যাকেটটা একটু খুলে দেখাই। এদিকে আসো, তুমি আসো, তুমি আসো না, এই একটু দেখাও। আমরা আজকে যে সাধারণ যে তেল দিচ্ছি, তারপরে চানাচুর দিচ্ছি, তারপরে বিস্কিট দিচ্ছি, তারপরে লবণ দিচ্ছি, তারপরে হচ্ছে ডাল দিচ্ছি, তারপরে হচ্ছে চাল দিচ্ছি, এগুলো ঢুকাও। হ্যাঁ, তো এই খাদ্যদ্রব্যগুলো আমরা আজকে দিচ্ছি। এজন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের মোহাম্মদ মশিউর রহমান ভাই, গোপালগঞ্জের মুকসুদপুর থানা মোসনা ইউনিয়ন কঠুয়াকান্দি গ্রাম, সৌদি প্রবাসী ভাই, ওনার স্পন্সরে আজকে আমাদের এই কার্যক্রম। বন্যার প্রথম দিক থেকে নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, ফেনীতে আমাদের এই কার্যক্রম চলমান। আজকেও তিন জায়গায় কার্যক্রম শেষ করে সর্বশেষ আমরা এখানে শুরু করছি। তো আমরা এখন শুরু করবো। আমাদের ভলান্টিয়াররা কোথায়? আসো আসো। এই যিনি নিবেন উনি ওদিকে চলে যাবেন, উনি আর ঢুকবেন না। তুমি কার্ডগুলো নাও। হ্যাঁ, তুমি একটু ফাঁকা ফাঁকা দাঁড়াও, না একটু দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 করো, আস্তে আস্তে তোকে দিছো। আবারও বলছি, আজকের আমাদের এই 100 জনের যে আয়োজনে যা স্পন্সর করছে সৌদি প্রবাসী মোহাম্মদ মশিউর রহমান ভাই, যিনি গোপালগঞ্জ জেলার মুকসুদপুর থানার মোসনা ইউনিয়নের কটুয়াকান্দি গ্রামের বাসিন্দা, ওনার স্পন্সরে আস্তে আস্তে করে, একটু আস্তে আস্তে করে। হ্যাঁ, তো আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আবারও বলছি, আজকে 100 জনের আমাদের যে আয়োজনটি করেছে মোহাম্মদ সৌদি প্রবাসী মোহাম্মদ মশিউর রহমান ভাই, গোপালগঞ্জ জেলা মুকসুদপুর থানা মোসনা ইউনিয়ন কটুয়াকান্দি গ্রামের বাসিন্দা। তিনি সৌদি প্রবাসী। তার এই মানবিক কার্যক্রম অনেক আমাদেরকে আশান্বিত করে এবং ওই ধরনের মানুষ আছে বিধায় এই পানিবন্দী মানুষরা এখনো বেঁচে আছে। আমি দেখতে পাচ্ছি আমার পেছনেও পানি রয়েছে এবং এই রাস্তার পাশে আসলে আমরা দাঁড়িয়ে সুশৃঙ্খলভাবে এই মানুষগুলোকে আমরা আমাদের এই কার্যক্রম সুসম্পন্ন করছি। তো ইনশাল্লাহ আমরা যাতে আমাদের এই ধারাবাহিকতা অব্যাহত রাখতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো ইনশাআল্লাহ তো আমরা যে এইরকম কার্যক্রম যাতে আমরা ভবিষ্যতে চলমান রাখতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের স্বেচ্ছাসেবীরা কাজ করছে। আবারও বলছি, আজকে আমাদের এই 100 জনের যে খাবার কার্যক্রম, সৌদি প্রবাসী মোহাম্মদ মশিউর রহমান ভাই, গোপালগঞ্জ জেলার মকসুদপুর থানার মোসনা ইউনিয়নের কটুয়াকান্দি গ্রামের বাসিন্দা। আমরা আজকে 3 জায়গায় খাবার কার্যক্রম পরিচালনা করে সন্ধ্যার দিকে এটি আমাদের শেষ কার্যক্রম। এই জন্য স্পেশালি আবারও সৌদি প্রবাসী মোহাম্মদ মশিউর রহমান ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং ওনাদের জন্য কিন্তু আজকে আমরা এই কার্যক্রম সুসম্পন্ন করতে পারছি। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। দেন, হ্যাঁ হ্যাঁ, আমরা এই যে কার্যক্রম, এই কার্যক্রম যাতে চলমান থাকে সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। ভবিষ্যতে আমরা আমাদের এই ধারা অব্যাহত রাখবো। শ্রমজীবী মানুষ যারা পানি ছিল, পানি কমে যাওয়াতে তাদের জন্য আমরা এই কার্যক্রম আয়োজিত। আমরা শেষের দিকে প্রায় নেও কাজ নিছ, হ্যাঁ, তো আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ এদিকে যান, এদিকে যান, হ্যাঁ। তো আমাদের এই ধারা যাতে অব্যাহত থাকে সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। ভবিষ্যতে আমাদের এই কার্যক্রম যাতে চলমান থাকে, আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতে তওবা দান করুন। মশিউর ভাইকে ধন্যবাদ। দেন টিকিট নেন। আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি সৌদি প্রবাসী মশিউর ভাইকে, যার স্পন্সর আমাদের আজকের এই কার্যক্রম এবং তিনি গোপালগঞ্জ জেলার মুকসুদপুর থানার মোসনা ইউনিয়ন কটুয়াকান্দি গ্রামের বাসিন্দা। ইনশাআল্লাহ ভবিষ্যতে এই ধারা মশিউর ভাইয়ের অব্যাহত থাকুক, ওনার মাধ্যমে আমাদের এই কার্যক্রম সম্পন্ন হইল। 100 লোকের ধন্যবাদ সবাইকে। সৌদি প্রবাসী মশিউর ভাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি নোয়াখালীর দত্তবাড়ি মোড় থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।